যারা চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসবেন, তারা চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসার আগে একশো বার ভাববেন। আমি এই কথা কিসের জন্য বললাম? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা সিঙ্গাপুর চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে আইসা আসার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। কারণ ভাই আমি আপনাদের একটা কথা বলি, যারা চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসবেন, তারা চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসার আগে একশো বার ভাববেন। আমি এই কথা কিসের জন্য বললাম? কারণ দশ বারো দিন হয়েছে আমার এক আমার একটা আমার বাসা রুমের একজন লোক আসছে, মানে দেখে বোঝা যায় অল্প বয়সেই ছেলেটা। তার সাথে আমি কথা বললাম যে ভাই আমারে কয় আমার আমার কাছে চোদ্দ লাখ টাকা নিচে স্কেল করে আসছে, বুঝছেন? তার তার বেতন তার বেশি হইলো সতেরো টাকা, সতেরো টাকা বেশি, মানে থাকা কোম্পানির, মানে খাওয়া নিজের আর কি, এরকম সতেরো টাকা বেসিক। তাতে আমি হিসাব করলাম যে সতেরো টাকা বেসিকে যদি কেউ যদি সিঙ্গাপুরে আসে চোদ্দ পনেরো লাখ টাকা দেয়, আমি মনে করবো এটা একদম বোকামি। কারণ সতেরো টাকা বেসিকে কয় টাকায় বেতন পাওয়া যাবো? সতেরো টাকা বেসিকে হাইস গেলে আপনি আহ সাতশো টাকা পাবেন। সাতশো টাকা দিকে আপনি যদি দুইশো টাকা যদি খাওয়া খরচ জায়গা আর নিজে পকেট খরচ আছে, সব মিলে চারশো সাড়ে চারশো টাকা থাকবো। ভাই তাই আমি বললাম যে কেউ যদি সিঙ্গাপুর আসেন অনেক চিন্তা ভাবনা করে আসেন, চোদ্দ পনেরো লাখ টাকাতে আসার কোনো প্রয়োজন মনে করি না আমি এত টাকা খরচ করে। তারপরেও যদি আসেন আপনাদের উপর ডিপেন্ড করব বা আপনার ওই যে ওই কোম্পানির উপর ডিপেন্ড করব। আমি এই কথাটা যে বললাম যে সতেরো টাকা বেশি বা সাতশো আটশো টাকা আসবো, বা এটাই সত্যি। আপনার যতই ভালো কোম্পানি হোক, কিন্তু এটা হতে পারে যে আপনি কাজ দেখা বা কাজ দেখা, মানে সিঙ্গাপুর আবার এই দিক দিয়ে ভালো আছে, মানে আপনি কাজ ভালো পারলে আপনার বেতন বা সবকিছুই তারা ই করবো, মানে বাড়ায় বাড়ায় দেয় আর কি, প্রতি বছর এই বেতন বাড়ে। আমি বলবো ভাই সিঙ্গাপুর তেমন একটা খারাপ না, মানে সিঙ্গাপুর যে স্কেল করে আসতে পারবো একবার, সে প্রথম কোম্পানিতে কিছু করতে পারুক বা না পারুক, পরে যে আবার অন্য কোম্পানিতে আইবো বা দুই একটা সার্টিফিকেট তৈরি করবো বা স্কেল তৈরি করবো, অন্য কোম্পানিতে আসলো আইসা হাইরা ভালো কিছু করতে পারবো। ভাই আমার আমার কথাটা প্রথমে শুনে অনেকে গালি টালি দিয়েন না, কারণ ভিডিওটা আমি বানাইলাম যে আমার সামনে এক ভাই আসছে তার মুখের কথা। আর অবশ্যই ভাই সিঙ্গাপুর সম্পর্কে কিছু জানতে চান, আমার এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দিতে দেওয়ার চেষ্টা করবো। আর আমি অবশ্যই সবাই ভালো থাকবেন। আস্তে আস্তে আমার বাস স্ট্যান্ড আইসা পড়ছি, আমি এখানে আসছি, মানে আমি এক জায়গায় যাম, ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা কথা বলি, যেহেতু আপনারা ই করেন কমেন্ট করেন যে সিঙ্গাপুর সম্পর্কে অনেক কিছু জানার, তার জন্য এই ইটা এই ভিডিওটা বানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।